ফেসবুক অ্যাডভার্টাইজমেন্টে যদি আপনি বেশি বেশি সেল করতে চান, সেক্ষেত্রে কিন্তু কন্টিনিউয়াসলি আপনার অ্যাডভার্টাইজমেন্টটাকে অপটিমাইজেশন করে ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে হবে এবং ডে বাই ডে সেলটাকে বৃদ্ধি করতে হবে। এখন দেখা যায় একটা অ্যাডভার্টাইজমেন্ট আমরা চালিয়েছি, পার ডে $10 করে চলতেছে, পার ডে 20টা সেল আমরা সেখান থেকে পাচ্ছি। এখন আমি চাচ্ছি এই সেলটাকে ধীরে ধীরে বাড়াতে। এখন সেলটা কি এমনি এমনি বেড়ে যাবে? কখনোই না। এখানে আপনার ওই অ্যাডভার্টাইজমেন্টটা কন্টিনিউয়াসলি অপটিমাইজেশন করতে হবে, একটা নির্দিষ্ট টাইম ফ্রেম অনুযায়ী অ্যানালাইসিস করতে হবে এবং সেখান থেকে যাতে আরও বেশি সেল আনা যায় সেই ধরনের অপটিমাইজেশন করতে হবে। যেমন আপনি খেয়াল করলে দেখতে পারবেন ফেসবুক কিন্তু অনেকভাবে আপনাকে তথ্য দেয়। যেমন গতকালকে কীরকম সেল আসছে, আজকে কীরকম সেল আসছে, তাই না? এবং আবার দেখা যাবে যে কোন প্লেসমেন্টে আপনার অডিয়েন্স বেশি পারচেজ করছে বা কোন প্লেসমেন্টে আপনার অডিয়েন্স বেশি ক্লিক করছে, এই সকল তথ্যই কিন্তু আপনি ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট ইনসাইটসে পেয়ে যাবেন। এইবার আপনি চাইলে যেখানে আপনার ডলারটা ওয়েস্ট হচ্ছে বা টাকাটা খরচ বেশি হচ্ছে কিন্তু পারচেজ কম আসতেছে বা ক্লিক কম আসতেছে, সেই সকল জায়গা কিন্তু আপনি বাদ দিয়ে দিতে পারেন। সো এইভাবেই কিন্তু আপনার খরচটা কমানোর মাধ্যমে আপনি কিন্তু সেলিং কস্টটাও কমিয়ে আনতে পারেন। এইবার আসেন ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট যদি স্কেল করতে পারেন একটা নির্দিষ্ট টাইম ফ্রেম অনুযায়ী অপটিমাইজেশনের মাধ্যমে, সাপোজ $10 করে 4 দিন চালালেন, আশানুরূপ সেল পেয়েছেন। এখন পরের 10 দিন আপনি হচ্ছে $12 করে সময় দেন। অবশ্যই আপনার এই যে সেলসটা বাড়বে এটা একটা নির্দিষ্ট টাইম ফ্রেম অনুযায়ী ওয়েট করতে হবে, তারপর আপনি ফলাফলটা দেখতে পাবেন। সো এইভাবে কন্টিনিউয়াসলি অপটিমাইজেশনের মাধ্যমে আপনি কিন্তু আপনার সেলটা অনেক গুণে বৃদ্ধি করতে পারেন এবং অবশ্যই সেটা রুলস মেইনটেইন করে আপনার একটা রুটিন অনুযায়ী এই কাজগুলো করে যেতে হবে। একটা রুটিন অনুযায়ী আপনার অ্যাডভার্টাইজমেন্টগুলো অ্যানালাইসিস করতে হবে, একটা রুটিন অনুযায়ী আপনার বাজেটটা বাড়াতে হবে এবং সময় দিতে হবে। সো এইভাবেই কন্টিনিউয়াসলি অপটিমাইজেশনের মাধ্যমে আপনার কিন্তু সেলস বৃদ্ধি করতে পারেন। ধন্যবাদ।